কি রে তারক, কাতলা মাছ কত করে দিচ্ছে?
আজ্ঞে মোড়ল মশাই, কাতলা মাছ দুশো টাকা কিলো।
ও আচ্ছা, তাহলে আমাকে একটা বড় দেখে দিয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে মোড়ল মশাই। মোড়ল মশাই, এই নিন।
কি রে বুদ্ধু, ব্যাগটা ধর।
হ্যাঁ বাবু, এই তো নিচ্ছি।
তারক, এনে টাকাটা ধর। আরে বুদ্ধু, বস তো, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল। ঠিকই বলেছেন বাবু, আজ তো বাজারে লোকজনের ভিড়, মাছের থেকেও দাম বেশি, চেঁচামেচি। <laughs> এই তো বাজারের মজা বুদ্ধু, আওয়াজ না থাকলে বাজার মরুভূমি হয়ে যাবে। তাই তো বাবু, চাওয়ালার গলা শুনেই মনটা খুশি হয়ে যায়। ওরে মধু, দুই কাপ গরম চা দে। আসতেছে বাবু, দুধ ফুটছে। এই যে জীবনের আসল সুখ, একটা গরম চা আর হাসির গল্প। ঠিক বলছেন বাবু, আপনি না থাকলে হাসিটাও ফিকে হয়ে যেত। বুদ্ধু, মনে রাখবি, চা ঠান্ডা হবার আগেই গল্প গরম রাখতে হয়।
আরে বুদ্ধু, দেখি আকাশটা কেমন কালো হয়ে গেল রে, মনে হচ্ছে বৃষ্টি নামবেই।
হ্যাঁ বাবু, একটু আগে রোদ্দুর ছিল, এখন মেঘে ঘনিয়ে গেছে। ওই দেখুন, বিদ্যুৎ চমকালো।
আরে ধুর, রোদ্দুর ছায়া দুটোই একসাথে। এই তো আমাদের গ্রামের রং।
বাবু, এবার তো শুরু হয়ে গেল, চা দোকানে থেকে গেলে ভালো হতো। বাবু, একটু তাড়াতাড়ি চলেন, ছাতাটাও আনা হলো না, পুরো ভিজে যাবেন না হলে। বুদ্ধু, এক কাপ গরম চা আর কিছু মান খেতে দিলে বাঁচতাম রে।
<laughs> চিন্তা করেন না বাবু, আমি এখনই গরম গরম পরোটা ভেজে দিচ্ছি।
পরোটা? আরে বাহ, শুনলেই খিদে বেড়ে গেল।
এই নিন বাবু, একদম খাস্তা পরোটা, সাথে আলুর তরকারি। আহা, এ যেন পরোটার মধ্যে সুখ লুকানো আছে রে বুদ্ধু। <laughs> আমি তো নিজের মতোই বানাইলাম। বুদ্ধু, তুই তো একেবারে মাস্টার রাঁধুনি। তুই চাইলে একটা পরোটার দোকান দিতে পারিস, নাম রাখবি বুদ্ধুর খাস্তা পরোটা। <laughs> দোকান দিব বাবু, কিন্তু আপনি প্রতিদিন প্রথম ক্রেতা হইবেন। ঠিক আছে রে, আমি হব দোকানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
হারি বাবু, দেখেন তো আমার দোকানটা একদম ঠিকঠাক লাগতেছে তো?
বাহ বুদ্ধু, একদম জমজমাট দোকান। এই লাল টিনের ছাউনি, সামনে ধোঁয়া উঠছে, ঠিক পরোটা দোকানের ঘ্রাণ আছে।
আজ প্রথম দিন বাবু, আপনি না এলে তো ভাগ্য খুলত না।
এই নিন বাবু, একদম খাস্তা সোনালি পরোটা। আহা, এ তো আরও উন্নতি করেছে রে বুদ্ধু। তোর দোকান একদিন গ্রামের সবথেকে জনপ্রিয় হবে, আমি বলে রাখলাম। তখন আপনি ভিআইপি কাস্টমার থাকবেন বাবু, টাকাও নেব না। হা রে ধুর, ফ্রি দিলে দোকান চলবে কি করে? চল এখন আমার তরফ থেকে দোকানের উদ্বোধনে একটা চা খেয়ে নে। এই নিন বাবু, আজকের রোজগার।
বাবা বুদ্ধু, আজ তো দেখছি ভালোই লাভ হলো রে। হ্যাঁ গো বাবু, আজ তো ঝুড়িটাই ভরে গেছে। ভাবিনি এত লোক আসবে পরোটা খেতে। <laughs> আচ্ছা শোন, কালকেও সকাল সকাল দোকান খুলে ফেলবি, দেখবি আজকের চেয়েও কালকে বেশি বিক্রি হবে। আর একটা কথা, পরোটাগুলো একটু ভোর ভোর উঠে করে ফেলবি, না হলে কাল সামলাতে পারবি না রে। হ্যাঁ বাবু, আপনি যেমন বলছেন আমি ঠিক তেমনই করব।
এ নিন বাবু, আপনি খায়া নিন গরম গরম পরোটা।
তা বুদ্ধু, তুই খাবি না?
আগে বাবু আপনি খাইয়া নিন, তারপর আমি খাবো। না, আপনাকে না খাইয়ে আমি খাইতে পারি না।
হ্যাঁ বুদ্ধু, এই জন্য তোকে আমি এত ভালোবাসি। তুই যেভাবে আমার যত্ন নিস, এভাবে আমার বউটাও আমার যত্ন নিত না।
বাবু আস্তে, গিন্নিমা শুনতে পেলে কিন্তু রাগ করিবে।
দূর পাগলা, সে তো কবেই মরে ভূত হয়ে গেছে।
ও আচ্ছা, তাই তো। আচ্ছা ঠিক আছে, আপনি তাড়াতাড়ি গরম পরোটা খেয়ে নিন, না হলে ঠান্ডা হয়ে যাবে।
ইস যা যা রে, চোখটা কেমন লেগেই গেছিল রে। আর একটু পরেই তো ভোর হয়ে যাবে। বাবু কইছিলেন ভোর ভোর উঠে রান্না করে রাখতে। না, শিগগির যাই রান্নাঘরে, রান্নাটা সেরে ফেলি আগে।
আর তখনই বুদ্ধু উঠে রান্নাঘরের দিকে চলে গেল। সে একবারও ঘড়ির দিকে তাকালো না যে রাত কটা বাজে। তারপর রান্নাঘরে গিয়ে রান্না করতে শুরু করল।
ভাগ্যিস কাল রাতে আমার ময়দাটা মাখানো ছিল, না হলে দেরি হয়ে যেত। না, বেশি কথা না বলে রান্নাটা সেরে ফেলি তো।
এ আগুন, আগুন! বুদ্ধু, কথা গেলি রে, ঘরে আগুন ধরে গেছে, শিগগিরই জল নিয়ে আয়। আগে বাবু।
কি হয়েছে, আপনি চিল্লাচিল্লি করছেন কেন?
আরে বুদ্ধু, ঘরে মনে হয় আগুন ধরে গেছে রে, সারা ঘর ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে।
আগে বাবু, আগুন লাগেনি, আমি রান্না করছিলাম, তারই ধোঁয়া।
কি, এই রাতে তুই রান্না করছিস?
রাত কথায় বাবু, একটু পরে তো সকাল হয়ে যাবে।
বুদ্ধু, কটা বাজে দেখেছিস? ওই দেখ, এখন রাত বারোটা বাজে। ইস, আমি তো আগে খেয়াল করি নাই। কিন্তু আগে নয় দেখিসনি, এখন তো দেখলি। যা, এখন ঘুমাতে দে, পরে নয় ভোরবেলা উঠে রান্না করিস।
বুদ্ধু চেঁচিয়ে, এই দিকেই আসিন সবাই, বুদ্ধুর গরম গরম খাস্তা পরোটা খাইলে বলবেন আর একটা দে। একজন ক্রেতা, এই দেখো ভাই, সকাল সকাল কি গন্ধ বেরোচ্ছে রে, চল চল একটা খাই, পেট ভরবে মনও ভরবে। বুদ্ধু তেলে পরোটা উল্টাতে উল্টাতে, এই নিন দাদা, গরম গরম পরোটা, চাটনি মাখিয়ে খান, একদম হজম হয়ে যাবে। আরেকজন ক্রেতা হাসতে হাসতে, এই বুদ্ধু, আমারটার মধ্যে একটু পেঁয়াজ ঝাল বাড়িয়ে দে। বুদ্ধু, হা হা হা, একদম ঠিক আছে দাদা, এক্সট্রা পেঁয়াজ এক্সট্রা মজা।
বুদ্ধু খাস্তা পরোটা ও আলুর দম খুব জনপ্রিয় হয়ে গেল।
বুদ্ধু, এই দেখ, কতদিন পর আমার পিসিমা এসেছে। আর তাও এসেছে কেন জানিস? তোর হাতে খাস্তা পরোটা খেতে আর আলুর দম খাওয়া জন্য।
হ্যাঁ রে বুদ্ধু, আমাদের গ্রামেও তোর খাস্তা পরোটা বিখ্যাত হয়ে গেছে রে, তাই তোর খাস্তা পরোটা খেতে চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ বুদ্ধু, তুই আর তোর খাস্তা পরোটা ফেমাস হয়ে গেছিস রে।